It's my desire to come to Bangladesh, and inshallah, I'll be visiting Bangladesh very soon.
ভারতের খ্যাতনামা ইসলামী বক্তা ডাক্তার জাকির নায়েক সোমবার উনিশে আগস্ট নিজের ইউটিউব চ্যানেলে প্রচারিত প্রশ্নোত্তর পর্বে একজন প্রশ্ন করেন, কবে আপনি বাংলাদেশে আসবেন? উত্তরে ডাক্তার জাকির নায়েক জানান, বিশ্বাস করুন, বাংলাদেশ এমন একটা দেশ যেখানে আমি যেতে চাই। তিনি জানান, উনিশশো নব্বই সালে এবং দুই হাজার তেরো সালে দুইবার আমার বাংলাদেশে যাওয়ার কথা ছিল, কিন্তু কিছু পলিটিক্যাল ইস্যুর কারণে আমার যাওয়াটা ক্যান্সেল হয়ে গেছে। তিনি জানান, ইনশাল্লাহ রাজনৈতিক স্থিতিশীলতা আসলেই হয়তো কয়েক মাসের মধ্যে অথবা বছরখানেকের মধ্যেই আমি বাংলাদেশে আসব। তিনি জানান, বাংলাদেশে যাওয়ার আমার খুবই ইচ্ছা, কারণ সারা পৃথিবীর ভেতর সোশ্যাল মিডিয়ায় আমার যত ফলোয়ার আছে তার মধ্যে অধিকাংশ ফলোয়ারের সংখ্যা বাংলাদেশে। তাই আমার ইচ্ছা আমি বাংলাদেশে যাব ইনশাল্লাহ, আল্লাহ যখন চাইবেন।